আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এতে চলে এসেছি আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস নিয়ে, যা কিনা এত দামি একটি উপাদান তৈরি করব আমি এ দিয়ে। এটা হচ্ছে বিটরুট। তা আমি এই বিটরুট দিয়ে rooh afza তৈরি করব, ফুড কালার তৈরি করে rooh afza তৈরি করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি খুবই কম খরচে বাড়িতে rooh afza তৈরি করতে পারি। চলুন জেনে নেওয়া যাক কীভাবে এটা আমি তৈরি করেছি। এই যে রুটগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে গায়ের কাদা দিয়ে, তারপরে এটাকে খোসা ছড়িয়ে নিয়েছি, দিয়ে এটাকে ভালোভাবে ছোট ছোট করে একটু কেটে নিতে হবে। এই যে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখুন ভিতরের রঙটা কি সুন্দর কালার। তো এইভাবে আমরা এটা দিয়ে ফুড কালার তৈরি করে রেখে দিতে পারি সারা বছর। কিভাবে রেখে দিতে হবে, এটাকে বিভিন্নভাবে রাখা যায়, পাউডার করে রাখা যায়, জুস করে রাখা যায়। এটাকে শুকিয়ে করে শুকিয়ে ছোটো ছোটো করে কেটে রোদ্রে শুকিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে পাউডার করে সংরক্ষণ করে এটাকে সরাসরি শরবত করে খাওয়া যায়। তা আমি আজকে দেখাবো অন্যভাবে। এই যে জুস করে নিয়েছি, এই জুসটা কিভাবে রাখা যাবে, এটাকে আমি একটা চুলাতে ভালোভাবে জাল করে নেব, একটু কমিয়ে নেব জাল করে। আর জাল করার সময় আমি একটু লেবুর রস দিয়ে দেবো, যাতে করে এটা দীর্ঘদিন ভালো থাকে, স্বাদ গন্ধ ঠিক থাকে। তা আমি এই যে জাল করে নিয়েছি, দেখুন কত সুন্দর কালার হয়েছে, গাঢ় হয়ে গেছে। এখন এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে আমি এটাকে বয়মের ভিতরে রেখে দেবো, ছোট ছোট বয়মে রেখে দেবো, যাতে করে আপনার কাজে ব্যবহারের সুবিধা হয়। এই বয়মটাকে তখন ডিপ ফ্রিজ থেকে বের করে পানির ভিতরে ডুবিয়ে রেখে গলে গেলে তখন আপনি এ দিয়ে rooh afzaও তৈরি করতে পারবেন, শরবতও তৈরি করতে পারবেন, বিভিন্নভাবে আপনারা খেতে পারবেন। আর এই রুট আপনাদের অনেক উপকারে আসবে। তা আমাদের কি কি উপকারে আসে সেগুলো আপনাদের একটু একটু ধারণা দিচ্ছি। এই বিটরুটে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ উপাদান আছে। যাদের রক্তচাপের সমস্যা আছে তা নিয়ন্ত্রণে কাজ করে থাকে দারুণভাবে এই বিটরুট। এই যাদের কোষ্ঠকাঠিন্য বা হাড় ক্ষয়ে ক্যালসিয়ামের ঘাটতি, তা প্রতিনিয়ত খেতে পারেন এই বিট রস। যাদের চোখের সমস্যা আছে, রাতকানার স্বভাব আছে, এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, এই রাতকানা রোগের খুবই ভালো কাজ করে থাকে এই বিটরুটে।
এটা বিটরুট শরীরের অতিরিক্ত মেদ কমাতে ভালো কাজ করে থাকে। দীর্ঘদিন রাতের বাতের যাদের ব্যথা ভুগছেন সেই সব রুগীদের জন্য বিটরুট খুবই উপকারী। যাদের ক্যান্সারের ঝুঁকি কমাতে থাকে, যাদের কোলন ক্যান্সার আছে, এই কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। রক্ত পরিষ্কারের সুন্দর ত্বক পেতে নিয়মিত পান করতে পারেন এই বিটের জুস। এছাড়া রূপচর্চার কাজেও এটা ব্যবহার করতে পারা যায়। চোখের নিচে কালো দাগ হয়ে গেলে এই জুস মেখে কিছুক্ষণ রেখে তারপরে ধুয়ে ফেললে অনেকটা ত্বক সুন্দর হয়ে যাবে। কাজেই আপনারা এই প্রতি বছরে এই রুট সংগ্রহ করে রেখে দেবেন এবং এরকম আমার মতো এইভাবে বানিয়ে জাল করে এইভাবে বোতলে রেখে দেবেন। সারা বছর আপনারা ব্যবহার করতে পারবেন। এতগুলো উপকার থাকা সত্ত্বেও ঘরে বসে আমরা কম টাকাতে কিনতে পারবো, এভাবে বানিয়ে তৈরি করতে পারবো। এখন আমি কিভাবে rooh afza তৈরি করব সেটা শেয়ার করছি। প্রথমে একটা পাত্রে আমি 2 কাপ চিনি নিয়েছি। যে কাপ দিয়ে মেপে নিতে হবে সেই কাপেরই পরিমাণ আপনি হয় বিট পানি দিতে পারেন অথবা বিটটা জুস করে সঙ্গে সঙ্গে সরাসরি এই জুসটাও দিয়ে দিতে পারেন পানির পরিবর্তে। তা আমি এখানে জুসটা যেহেতু জাল করে নিয়েছি, তা আমি এটাকে পানি দিয়ে দিচ্ছি। 2 কাপ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন এটাকে হাই লেভেলে জাল করে চিনিটা গলিয়ে নিতে হবে। এই ভালোভাবে জাল দিয়ে আমি চিনিটা গলিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে লেগে যেতে পারে, সেই জন্যে এটাকে ভালোভাবে নাড়ে নেড়ে গলিয়ে দিতে হবে, নাহলে সাইড থেকে লেগে যেতে পারে। চিনিটা গলে যাওয়ার পরে এটাকে একটু লো হিটে রাখতে হবে। আর এদিকে আমার বিটরুটটা জাল হচ্ছে, একদম গাঢ় হয়ে গেছে জাল হয়ে। তাই যে আমার এদিকের চিনির সেরাটাও বেশ গাঢ় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা গাঢ় হয়ে গেছে। এখন আমি এখান থেকে আমি জাল করেছি যে বিটরুট, সেটা আমি প্রয়োজন মতো দিয়ে দেব। কালার যতক্ষণ পর্যন্ত আমার প্রয়োজনে পছন্দ মতো কালার না হবে ততটুকু আমি পরিমাণ দিতে পারি। গাঢ় কালার করার জন্য একটু পরিমাণে বেশি দিতে হবে, হাফ কাপ মতন দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে আবার জাল করে গাঢ় করে নিতে হবে।
এখন এখানে একটু আমি লেবুর রস দিয়ে দেবো, যাতে করে ঠান্ডা হয়ে গেলে এটা জমাট বেঁধে না যায়, সেজন্য এটা লেবুর রস দিয়ে দিলাম। এখন এখানে আমি আরও দুটি উপাদান ব্যবহার করব, সেটা হচ্ছে গোলাপের ফ্লেভার, এখানে দিয়ে দিলাম 1 চা চামচ। আমি আরও একটি জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে আপনার এই যে কেওড়া জল, কেওড়া দিয়ে দেবো। এটা সামান্য হাফ চা চামচের মতো দিয়ে দেবো কেওড়া। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে ঠান্ডা করে নেব, একটু গাঢ় করে নেব। লো হিটে জাল দিতে হবে, হাইটে দেওয়া যাবে না। এই তো হয়ে গেল আমার rooh afza তৈরি। দেখুন কি সুন্দর হয়েছে, কতটা গাঢ় হয়েছে আর কালারটা কত সুন্দর। তো এইভাবে রুট দিয়ে যে এত সুন্দর rooh afza তৈরি হবে সেটা কল্পনাই করা যাবে না। হঠাৎ আমার মাথায় এই আইডিয়াটা আসলো, আমি নিজে তৈরি করলাম, আপনাদেরও শেয়ার করলাম। তো এই যে একটা ভালো পরিষ্কার কাচের বয়মে আমি এটা ঢেলে সংরক্ষণ করব। নর্মাল ফ্রিজে এটা 15 দিন বা 20 দিন রেখে খাওয়া যাবে। এটা শেষ হয়ে গেলে আবার নতুন করে আপনারা এইভাবে বানিয়ে নেবেন। চড়া দাম দিয়ে আপনাদেরকে আর ফুড কালার মেডিসিন দেওয়া, ফুড কালার দিয়ে আর rooh afza তৈরি করা কিনতে হবে না। আপনারা ঘরে বসেই হেলদি স্বাস্থ্যসম্মত rooh afza তৈরি করবেন আর সারা রমজান ভোর এটা আপনারা শরবত হিসাবে পান করবেন। আমি এখন শরবতটা তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি 2 গ্লাস পানি নিলাম। এক এক গ্লাসের জন্য 1 টেবিল চামচ করে দিব, প্রয়োজন হলে আরও একটু দিবেন আপনারা বাড়িয়ে কমিয়ে। তা আমি এই যে এখানে এক বোতল বানানোর পরও আরও কিছুটা বেঁচে গেছে, সেটা আমি এই যে দিয়ে বানিয়ে নিচ্ছি। দেখুন পানিতে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা গলে যাচ্ছে না, এটা তলে জমা থেকে যাচ্ছে। তারপরে এটাকে আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে গলিয়ে নেব। এই যে চামচ দিয়ে নেড়ে চেড়ে গলিয়ে নিচ্ছি। ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে গলিয়ে দিচ্ছি।
এখানে 2 কাপ পানি আছে। 2 কাপ পানির জন্য 2 টেবিল চামচ আমার এই হোমমেড তৈরি rooh afza দিতে হবে। এটা আর চড়া দামে কিনতে হবে না আপনাদের। এখন থেকে আপনারা এইভাবে প্রতি বছরে রোদ উঠলেই আপনারা বেশি করে সংরক্ষণ করে রাখবেন এবং প্রতি রমজানে এইভাবে rooh afza তৈরি করবেন। খুবই অল্প পয়সাতে অল্প খরচে এই rooh afza তৈরি হয়ে যাবে। আমি এই যে সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ফুড কালার হয়েছে। এটা কোনো মেডিসিনযুক্ত কালার না, একদম ফ্রেশ কালার, এতে কোনো ক্ষতি হবে না। আপনারা এটা খেতে পারেন, এটা আমাদের শরীরের জন্য অনেক উপকারে আসবে। সারাদিন রোজা থাকার পরে এইরকম একটু বিটরুট দিয়ে যদি জুস করে rooh afza তৈরি করা যায় এবং সেই rooh afza যদি খাওয়া যায় তাহলে আপনাদের নিশ্চয়ই অনেক উপকারে আসবে। এই rooh afza আশা করি আপনাদের ভালো লাগলো। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করবেন। আর চড়া দাম দিয়ে এই rooh afza কিনবেন না, বাড়িতে এইভাবে পুষ্টিকর rooh afza তৈরি করবেন এবং আপনারা সবাই ব্যবহার করবেন। আশা করি ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।